আপনারা দেখছেন SK MEDIA চব্বিশ ঘন্টা। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হলো সত্য সংবাদ পরিবেশন করা।
সাত সকালে টোটো চালকের তৎপরতায় সদ্যজাত শিশুকন্যা উদ্ধার বালি নিবেদিতা সেতুর নিচে পুরসভার ডাস্টবিন থেকে। আজ সকালে নিবেদিতা সেতুর নিচে বালি পঞ্চাননতলা পুরসভার ডাস্টবিন থেকে জীবিত এক সদ্যজাত শিশুকে দেখতে পায় ওই এলাকার এক টোটো চালক। প্রচণ্ড বৃষ্টির মধ্যে ময়লা আবর্জনার মধ্যে পড়ে থাকা সদ্যজাত শিশুটিকে তুলে নিয়ে যাওয়া হয় স্থানীয় একটি বেসরকারি নার্সিংহোমে। সেখানেই শিশুটির চিকিৎসা চলছে। ঘটনাস্থলে বালি থানার পুলিশ সিসিটিভি খতিয়ে দেখছে কে বা কারা সদ্যজাতক শিশুকন্যাকে ময়লা আবর্জনায় ফেলে গেল।
আপনারা দেখছেন SK MEDIA চব্বিশ ঘন্টা নিউজের সঙ্গে আমি সাগিরা খাতুন, সত্য সবার আগে আপনাদের সাথে।
দেখা যাক
বাচ্চাটার গায়ে পোকা ভর্তি হয়ে গেছে, দেখো পোকাগুলো ছাড়ানো হয়েছে, পোকা ভর্তি হয়ে গেছে।
ভর্তি হয়ে গেছে।
বালি পঞ্চাননতলা।
কি দেখলে সকালে?
সকালে কাগজ কুড়োনি একটা এসেছিলো, ওইখানটা একটা বাচ্চা ডেলিভারি হয়েছে সবাই মনে হয়, একটা কাপড়ের দিয়ে ওইখানটা ফেলে দিয়ে গেছে, বেঁচে ছিল।
বেঁচে ছিল?
ওটাকে তুলে আমরা ওইখানটা রাখলাম।
হ্যাঁ,
এখন সব ছেলেগুলো নিয়ে ওকে স্বস্তিক হসপিটালে নিয়ে গেছে।
কেউ ফেলে গেছে মনে হয়।
কেউ ফেলে গেছে, কে ফেলেছে কে ছেলে ছিল,
ছেলে না মেয়েদের? ছেলে ছিল, সদ্যজাত। হসপিটাল নিয়ে গেছে।
নিয়ে গেছে।
তোমার নাম?
আমার নাম মুস্তাক আনসারি।